গাজীপুর আর্মি ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধানে র্যাব এবং পুলিশের প্রত্যক্ষ সহায়তায় শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এবং এলাকাবাসীর সহায়তায় গাজীপুর জেলার চিহ্নিত সন্ত্রাসী ওয়ারেন্ট মুক্ত আসামি এবং শ্রীপুর এলাকার ট্রাস্ট অবৈধ বালি উত্তোলনকারী ডাকাতলের সর্দার এনামুল হক মোল্লাকে তার নিজ বাসার পানির ট্যাংকের ভিতর থেকে গ্রেফতার করা হয় একই সাথে এই অপারেশনে তার আরো ছয় সহযোগীকেও গ্রেফতার করা হয় অভিযান চলাকালীন সময় তল্লাশির মাধ্যমে তার বাসা থেকে দুইটি বিদেশি পিস্তল তিনটি ম্যাগাজিন চার রাউন্ড গুলি দুইটি ইলেকট্রিক শক মেশিন অত্যন্ত পরিতাপের বিষয় একটি মহল এনামুল বিষয়টিকে রাজনৈতিক সহ উদ্দেশ্য সহ ভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলমান রেখেছে সেনাবাহিনী কোন ব্যক্তি বা দলের পক্ষে নয় বাংলাদেশ সেনাবাহিনী সবসময় ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে বাংলাদেশ সেনাবাহিনী দেশের পক্ষে যারা এই ব্যাপারে অপপ্রচার করেছে এবং অপপ্রচারের প্রশ্রয় দিচ্ছে আমরা মনে করি এদেরও কোনো না কোনো ভাবে সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্টতা থাকতে পারে সে বিষয়টিকেও আমরা গুরুত্বের সাথে খতিয়ে দেখছি এবং উপযুক্ত প্রমাণ সাপেক্ষে তাদের ব্যাপারে প্রথম আইনানক ব্যবস্থা গ্রহণ করা হবে এছাড়াও গতকালকে আপনারা অনেকেই এই অপারেশনের প্রত্যক্ষদর্শী ছিলেন এবং সকলেই অবগত আছেন কিছু সরকার মহল তার বাসা থেকে ব্যক্তিগত কিছু সরঞ্জাম আদি হারানো গিয়েছে বলে মিথ্যা ও বানোয়ার তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর চেষ্টা করছে এরূপ মিথ্যা অপবাদ ছড়ানোর সাথেও যারা সংশ্লিষ্ট তাদেরকে আমরা অতি দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনার চেষ্টা অব্যাহত রেখেছি আমরা এলাকাবাসীকে ধন্যবাদ জানাতে চাই যৌথ বাহিনীকে তথ্য তথ্য দিয়ে সহায়তা করার জন্য পাশাপাশি এলাকাবাসীকে এরূপ সন্ত্রাসী সাথে যারা জড়িত তাদের ব্যাপারে ভবিষ্যৎ দিনগুলোতে তথ্য দিয়ে যৌথ বাহিনীকে সহায়তা করার জন্য আহ্বান জানাচ্ছে তারা যেখানেই লুকিয়ে থাকুক একইভাবে তাদেরকেও গ্রেফতার করে অতি শীঘ্রই আইনের আওতায় আনা হবে গাজীপুর জেলার শান্তি শৃঙ্খলা রক্ষায় এবং দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করার লক্ষ্যে গাজীপুর আর্মি ক্যাম্প তথা বাংলাদেশ সেনাবাহিনী পূর্বের মতো ভবিষ্যৎ দিনগুলোতে এরূপ সন্ত্রাস বিরোধী অভিযান এবং অস্ত্র উদ্ধার অভিযানের কার্যক্রম অব্যাহত রাখবে সবাইকে অসংখ্য ধন্যবাদ এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেই প্রশ্নগুলা এই অপারেশন রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য আমি আমার বক্তব্য বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনী ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিপক্ষে এবং আমরা মনে করি যে সন্ত্রাসীদের কোনো ব্যক্তি বা দলীয় পরিচয় থাকতে পারে না তার একটি পরিচয় সেটা হচ্ছে সে সন্ত্রাসী সেই সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আপনাকে তাকে গ্রেফতার করি আপনাকে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ প্রশ্নের জন্য আমরা আসলে এই অপারেশনটা যখন করেছি আমরা যথাযথ প্রক্রিয়া মেনে তারপরে আমরা এই অপারেশনটা করেছি আমাদের সাথে পুলিশ র্যাব এবং আপনাদেরও বেশ কিছু তথ্যপ্রদর্শী আমাদের সাথে ছিল এবং সার্বক্ষণিক সেটা কোনো না কোনো ক্যামেরা আওতায় ছিল পুরো সময়টা তো এরকম কোন ঘটনা ঘটেছে বলে আমরা মনে করি না এবং এটা অবশ্যই উদ্দেশ্য কল্পিত এবং বানোয়ার্ড ভাবে ছড়ানো হচ্ছে সামাজিক মাধ্যমে আমি আমার বক্তব্যও বলেছি যে তাদেরকেও আমরা চিহ্নিত করে অভিভূত আমাদের মেয়ের আমায় আহ নিয়া করছাল আপনার প্রথম প্রশ্ন ছিল যে তাকে বিভিন্ন মহল দেশের রাজনৈতিকভাবে এটা বলছে যে তাকে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত আমি আগেই বলেছি প্রশ্নের উত্তরটা যে আমরা আসলে কোনো মনে করি না যে হচ্ছে কোন সন্ত্রাসের কোন দলীয় এবং ব্যক্তি পরিচয় এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট না আমাদের কাছে ইম্পর্টেন্ট সে একজন সন্ত্রাসী আর আপনি যে কথাটা বলেছেন যে তাকে পানি ভিতর থেকে শিকল বাঁধা অবস্থায় এটা আমি বলবো যে এটাও একটা বানোয়ার তথ্য কারণ হচ্ছে আপনারা সবাই এখানে হাজির ছিলেন এবং অনেকগুলো ক্যামেরা ওইখানে আমাদের ছিল আমাদের সাথে পুলিশ ছিল আমাদের সাথে র্যাব সদস্য ছিল সবাই ছিল এরকম কোনো ঘটনা ঘটেনি না এবং তাদের পরিবারের মনে করি এটা আমরা প্রক্রিয়াগত ভাবে পুলিশে হস্তান্তর করেছি এবং হচ্ছে তদন্ত প্রক্রিয়া চলমান রয়েছে তদন্তের সুবিধার্থে আমরা অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করছি না অবশ্যই তদন্ত প্রক্রিয়া শেষে আপনারা বাকি বিষয় গুলো জানতে পারবে আমাদের কাছে আসলে এরকম কোন বিষয়ে আমরা

আমি একটা বক্তব্য চিত্র আপনারা খতিয়ে দেখবেন যদি খতিয়ে দেখেন তাহলে আপনারা নিজেরাই এই প্রশ্ন নিজেরাই খুঁজে বের করতে পারবেন পাশাপাশি যার কথা বলছেন সে একজন চিহ্নিত সন্ত্রাসী বলে আমরা জানি আমরা তাকেও খুঁজছি আমরা এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনাদেরকে অনুরোধ করবো যে তার ব্যাপারে তথ্যটিও আমাদেরকে তাকে ধরিয়ে দেওয়া Thank you.